সালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই বাড়িটার নাম হলো জাফর ইকবাল, বাড়ি হলো রহিমানগর, চাঁদপুর, কচুয়া, তাই না?
জি ঠিক আছে।
এই ভাই হলো আমার অনেক পুরাতন একটা কাস্টমার এবং তার হলো মোবাইলের শোরুম আছে হলো কোন বা কোথায়, রহিমানগরে।
রহিমানগরে
তো ইনি আমার কাছ থেকে অনেক মাল নিছে। এই যে একটা নিয়ে আসছে হলো এনআরএন, এটারে নষ্ট করে আনছে, দেখছেন? এটা কিন্তু না করছিলাম, কোন চিপাই কিনা এনআরএনের এটা নিয়ে আসে নষ্ট করে। এরপরে নিচে হলো গ্রো
সেই বাইকের না, আপনার তাই কিনছি
গ্রোওয়াটের কয় কিলো নিছেন?
পাঁচ কিলো,
গ্রোওয়াটের একটা নিছে পাঁচ কিলো। তারপর হলো যে বাইফেসিয়াল সোলার প্যানেল নিছে, সেগুলো আবার ঘূর্ণিঝড়ে ভাঙছে। কয়টা ভাঙছে?
চারটা উনস
চারটা বাইফেসিয়াল প্যানেল ঘূর্ণিঝড়ে ভাঙছে। এখন আবার তার ওগুলো সেট আপ করছিল বাড়িতে, না বাড়িতে, আর এখন হলো দোকানের জন্য সেট আপ করবেন।
বাড়িতে, হ্যাঁ বাসায়।
এখন কি কিনতে আইছেন?
এইস ইনভার্টার আর হলো পঁয়ত্রিশশো ওয়াট লিথিয়াম ব্যাটারি, চব্বিশশো ওয়াট, চব্বিশ ভোল্ট,
এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো, আর হলো লিথিয়াম ব্যাটারি চব্বিশ ভোল্ট, চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার। তো জাফর ভাই আমার অর্থাৎ পুরান একটা কাস্টমার, তার যে সোলার প্যানেল বাইফেসিয়াল, তারপরে গ্রোওয়াটের মেশিন, আর আজকে দিচ্ছি হলো তারে পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টার।
হান্ড্রেড অ্যাম্পিয়ার,
হ্যাঁ, কালকে আমরা একটা ভিডিও দিছিলাম, আমাদের আরেক ভাই কুয়েত দুবাই প্রবাসী, মির্জাপুর থেকে আসছিলেন টাঙ্গাইলের, উনি নিয়েছিলেন হলো এইচ ইনভার্টার পঁচিশশো ওয়াটের। আর আজকে জাফর ভাইকে আমরা দিচ্ছি হলো এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো ওয়াটের, এবং এই পঁয়ত্রিশশো ওয়াটের এইচ ইনভার্টারের সাথে আমরা জাফর ভাইকে দিচ্ছি যেটা হচ্ছে চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। কালকে যে ব্যাটারিটা আপনারা দেখছিলেন ওটা ছিল একটু ডাউন টাইপের চওড়া, আর আজকের এটা হলো খাড়া টাইপের, উঁচা টাইপের। তো অ্যাকচুয়ালি লিথিয়াম ব্যাটারি এই যে চব্বিশ ভোল্ট হান্ড্রেড অ্যাম্পিয়ার, এটা সমান হচ্ছে পানির ব্যাটারি টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা। এই মেশিনটা হলো চব্বিশ ভোল্ট সিস্টেম, অর্থাৎ এটার সাথে পঁয়ত্রিশশো ওয়াটের এই মেশিনটার সাথে আমরা যদি পানির ব্যাটারি ইউজ করতাম তাহলে টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটা ব্যাটারি দিতাম, কিন্তু লিথিয়াম ব্যাটারি একটাই চব্বিশ ভোল্ট ওয়ান হান্ড্রেড অ্যাম্পিয়ার। আমি একটা সহজ হিসাব বুঝাই দিই ব্যাকআপের হিসাবটা, যে এটাতে যেহেতু তিন হাজার সাড়ে তিন হাজার ওয়াট আছে, যদি অ্যাভারেজে এক হাজার ওয়াট লোড উনি ব্যাকআপ থেকে চালায়, ধরেন যে রাত্রেবেলায় তো আর সোলার নাই, রাত্রেবেলাতে সে এক হাজার ওয়াট লোড দিলে পানির দুইটা ব্যাটারিতে সে দুই ঘন্টা ব্যাকআপ পাইতো, কিন্তু এটাতে দুই ঘন্টার একটু বেশি ব্যাকআপ পাবে। অ্যাটলিস্ট পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের দুইটাতে যা পাবে তার সমান অন্তত পাবে, বেশিটা উনি পরে যখন ইউজ করবে তখন মানে বুঝবে। অর্থাৎ পানির টু হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি আর লিথিয়ামের ওয়ান হান্ড্রেড অ্যাম্পিয়ারের ব্যাটারি সেম লোডে সেম ব্যাকআপ দিবে। তো এইচ ইনভার্টার এটা এমপিপিটি টেকনোলজিতে করা এবং এটা অনেক আপডেট, বিশেষ করে গ্রো ওয়াটের বাইরের কিন্তু গ্রো ওয়াটের একটা কয় কিলো, এটা পাঁচ কিলো, পাঁচ কিলো একটা সেট আপ আছে।
পাঁচ কিলো ওয়াট
তো যেহেতু গ্রো ওয়াটের সেট আপ ওনার কাছে আছে, উনি কিন্তু হাইব্রিড সম্পর্কে মোটামুটি ভালোই বুঝে। কিন্তু গ্রো ওয়াট হলো গ্রো ওয়াট, গ্রো ওয়াট হলো চার ব্যাটারি সিস্টেম, যার জন্য ভাই গ্রো ওয়াটটা নেয় নাই। এইটা হচ্ছে দুই ব্যাটারি সিস্টেম। দুই ব্যাটারি সিস্টেম নিলে যেটা হয়, মেশিনের দামও একটু কম পড়ে, উইথ ব্যাটারির কস্টও অনেক কম পড়ে, কারণ গ্রো ওয়াটের আটচল্লিশ ভোল্টের যে লিথিয়াম ব্যাটারি, এগুলোর প্রাইস অনেক হাই প্রাইস। তো সেই তুলনায় গ্রো ওয়াটের তুলনায় হিসাব করলে প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা কমে আপনারা এই এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো দিয়ে সেট আপটা করতে পারবেন। এই মেশিনটাতে পঁয়ত্রিশশো ওয়াট আছে, কিন্তু ভাইয়ের লোড পঁয়ত্রিশশো ওয়াট চলবে না, উনি বড় জোর এক হাজার বারোশো পনেরোশো একটু আগে দেখালো ভিশনের একটা ইনভার্টার এসি আছে দেড় টনের, ওটাতে আমি ওয়াটেজ দেখলাম হলো প্রায় সতেরোশো ওয়াট। তো হয়তো মাঝে মধ্যে বেশি গরম পড়লে ভিশনের এক টনের যে ইনভার্টার এসি আছে সেটা হয়তো বা উনি চালাবে, আর এছাড়া লাইট ফ্যান এই টাইপের জিনিসপত্রই ওনার চলবে। এইচ ইনভার্টার প্রায় সোলার থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত আউটপুট দিতে সক্ষম। গ্রোওয়াট হান্ড্রেড পার্সেন্ট সোলার থেকে আউটপুট দেয়, কিন্তু H inverter seventy percent solar থেকে দেয় আর থার্টি পার্সেন্ট নেয় হলো গ্রিড থেকে। তবে একটা জিনিস আমি আপনাদেরকে বারবার বলি, সেটা হচ্ছে এই ধরনের ইনভার্টারগুলো ইনস্টল করার সময় অবশ্যই আপনারা প্রোটেকশন ব্যবহার করবেন। যেমন ইনপুটে আপনি চেঞ্জ ওভার দিবেন, সার্কিট ব্রেকার দিবেন এবং আউটপুটেও চেঞ্জ ওভার বা সার্কিট ব্রেকার দিবেন, এক। দ্বিতীয় হচ্ছে এটার ইনপুটে তিনটা কেবল ঢুকবে, এই যে দেখেন ফেজ, নিউট্রাল এবং আর্থিং, অবশ্যই আর্থিং দেওয়া লাগবে। আর আউটপুটে দুইটা কেবল যাবে, ফেজ আর নিউট্রাল। আইপিএসে সাধারণত একটা যায়, কিন্তু এই ইনভার্টারগুলোতে দুইটা যাবে। কথাটা বুঝছেন? ইনপুটে তিনটা, আউটপুটে দুইটা। ওভারঅল বিল কোয়ালিটির দিক থেকে এইচ ইনভার্টার গ্রো ওয়াটের পরে আছে। গ্রো ওয়াট এক নম্বরে, সেকেন্ডে এই এইচ ইনভার্টার অথবা সাকো ইনভার্টার, দুইটাই ভালো। তো বাইকে আমরা অনেকক্ষণ পর্যন্ত বসায় রাখছি, আমরা এখন জাস্ট মেশিনটা চেক করে বাইকে দিয়ে দিব। দেন চেক করেন, চেক করে আমরা দিয়ে দিব মেশিন ঠিক আছে কিনা, চার্জিং ঠিক আছে কিনা। আর এখানে আমরা যে এই বাইকে যে লিথিয়াম ব্যাটারিটা দিছি, এটা হচ্ছে এই সেলটা দিয়ে দেওয়া বিওয়াইডি সেল। এটা হচ্ছে বিওয়াইডির সেল, এটা চার হাজার সাইকেলের একটা সেল। এবং এখানে মোট এখানে যেমন চারটা আছে, এখানে টোটাল আছে আটটা। এবং আমাদের এই যে মেশিনটা, এটা যেহেতু পঁয়ত্রিশশো ওয়াটের মেশিন, এখানে যদি এইট্টি অ্যাম্পিয়ারের বিএমএস দেয় তাহলে কিন্তু ব্যাটারি টিকবে না, যার জন্য আমরা এখানে বিএমএসটা দিছি একশো পঞ্চাশ অ্যাম্পিয়ারের ডেলির বিএমএস। এই যে বিএমএসটা, বিএমএস মানে হচ্ছে ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম। পানির ব্যাটারিতে কোনো বিএমএস টিএমএস কিছু লাগে না, কিন্তু এই ব্যাটারিগুলোতে বিএমএস সিস্টেম অর্থাৎ ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম দেওয়া থাকে। তো বিএমএস এর হিসাবটা যদি না বুঝেন, খালি চারটে চারটে আটটা দিয়ে চব্বিশ ভোল্ট বানায় দিলে আপনার জিনিসটা হবে না। কত অ্যাম্পিয়ার?
স্লো উঠতেছে,
হুম
আস্তে ধীরে উঠতেছে।
হুম কত পর্যন্ত উঠে? যাক ধরেন এটা চার্জিং হচ্ছে, তাই তো? অর্থাৎ আমাদের ব্যাটারিতে চার্জ মোটামুটি আছে। তো আপনারা যারা গতকালকের ভিডিওটা দেখছিলেন, গতকালকের ওই ভিডিওটা দেখে আজকে সকালবেলা আমাদের আর্মির এক ক্যাপ্টেন আসছিলেন কিশোর কিশোরগঞ্জ থেকে, তাকেও আমরা সকালবেলা আরেকটা চব্বিশ ভোল্টের ব্যাটারি দিছি, এই হান্ড্রেড অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। সকালের ওই ক্যাপ্টেন সাহেবকে, ওনার নাম ছিল মনে হয় ক্যাপ্টেন দিদার, ওই ভিডিওটা আমি এখনও আপলোড করি নাই, এটা আগে আপলোড করবো, ওটা পরে আপলোড করব। ওটাতে দিছি হলো সুবাস্তিকার পঁচিশশো ওই মেশিনটা। আর আজকে বিকালে আমার সেই পুরান কাস্টমার জাফর ভাই চলে আসে, আমি এখন মাঝে মাঝে দোয়া করি জাফর ভাই যাতে সোলার প্যানেল ভাঙে। আবার ওই যে ঘূর্ণিঝড় গেল কয়দিন আগে, এটার নাম কি জানি, রেমাল, রেমালে ভাঙে নাই, মানে একবার ভাঙার পরে মানে আপনি শক্ত করে লাগাইছেন।
আর ভাঙবে না ভাই, একবার ভাঙে
তা আসলে বিষয় হচ্ছে
আশা করি আল্লাহ রাখলে আর ভাঙার সম্ভাবনা নাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো অ্যাকচুয়ালি সোলার প্যানেল ভাঙাটা ভালো কথা না, কারণ সোলার প্যানেলটা অনেক কস্টলি জিনিস। এক একটা সোলার প্যানেল প্যানেল প্রায় বিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম পড়ে। চারটা সোলার প্যানেল ভাঙা মানে উনি হয়তো বড় লোক মানুষ বিদায় মানে টের পায় না আর কি, আমি তো কান্দাই দিতাম। চারটার দাম মিনিমাম আশি হাজার টাকা।
ঘুরি পড়ে যেতেছিলাম, ঘুরি ঘুরি যখন দেখছি যে এটি সব পড়ে গেছে তখন মনে হয় যে নিজেই মরে যাই এই অবস্থা।
হ্যাঁ,
প্রায় দুই সপ্তাহ ছিলাম মনে করেন, মানে নিজে এলোমেলো হয়ে গেছি পুরো।
আইসিইউতে আসছিলেন,
আইসিইউতে যাওয়া লাগে না আল্লাহর মধ্যে, তবে মোটামুটি শর্ট খাইছি বিশাল।
জামু জামু অবস্থা, কাছাকাছি অবশ্যই, কারণ প্রায় অনেক টাকার প্যানেল উনি ভেঙে ফেলছেন। তো আপনারা সোলার প্যানেল যারা লাগাবেন অবশ্যই একটু শক্ত করে লাগাবেন, অনেকে হালকাভাবে লাগায়, একটু জোরে বাতাস আসলে সোলার প্যানেলগুলো ভেঙে যায়। আর এই মেশিনটা যেহেতু পঁয়ত্রিশশো ওয়াটের, এটার সাথে আপনি চাইলে ছয়টা প্যানেল দিতে পারবেন। পাঁচশো পঞ্চাশ ওয়াটের ছয়টা দিলে তেত্রিশশো ওয়াট হবে, অথবা ষাটটাও দিতে পারবেন, আটটা পর্যন্ত আপনি সোলার প্যানেল এটার সাথে দিতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, এটাতে পঞ্চাশ অ্যাম্পিয়ার পর্যন্ত লিথিয়াম ব্যাটারি চার্জ করার ক্ষমতা আছে। আপনি যত বেশি সোলার প্যানেল দিবেন তত আপনার ফাস্ট চার্জিং হবে। এই মেশিনটাতে আপনি যত বেশি সোলার প্যানেল দিবেন তত বেশি লিথিয়াম ব্যাটারি ফাস্ট চার্জিং হবে। বিশেষ করে ঢাকার বাইরে বা গ্রামে যারা এই সেট আপগুলো করেন, গ্রামে ঘন ঘন পাওয়ার কাট হয়। ধরেন যে একবার গেছে, তখন আপনার ব্যাটারি চার্জ প্রায় শেষ, তারপরে ধরেন আবার কারেন্ট আসছে, আবার গেছে, বারবার আসা যাওয়া করলে যেটা হয়, কারেন্ট যদি বারবার আসা যাওয়া করে যেটা হয়, যদি সোলার প্যানেল আপনার বেশি দেওয়া থাকে খুব দ্রুত চার্জ করবে, মাত্র দুই ঘন্টায় এই লিথিয়াম ব্যাটারি ফুল চার্জ করে ফেলতে পারবে যদি অ্যাভেলেবেল সোলার প্যানেল এবং সানলাইট থাকে। তো যাই হোক, ভিডিওটা আমি আর লম্বা করবো না। এই এইচ ইনভার্টার পঁয়ত্রিশশো ওয়াট দিয়া light, fan, T V, fridge, air condition, পানির মোটর আপনি সব চালাইতে পারবেন। মোট কথা হচ্ছে আপনাকে জিনিসটা একটু হিসাব করে চালাইতে হবে যে আপনার মেশিনে পঁয়ত্রিশশো ওয়াট আছে, আপনি দুই হাজার, পঁচিশশো, আঠাশশো, তিন হাজার পর্যন্ত চালান, এর উপরে চালানোর ফুল লোডে কখনো মেশিন চালাবেন না। পঁচিশশো পর্যন্ত এনাফ, আপনি স্মুথলি চালাইতে পারবেন। এক টনের ইনভার্টার এসি, দেড় টনের ইনভার্টার এসি সহজে চলবে। এক হর্স পাওয়ারের পানির মোটর এবং দেড় হর্স পাওয়ারের পানির মোটরও আপনি চালাইতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করি জাফর ভাইয়ের জন্য, এবং বলে দেন কিছু।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আর আসলে কি বলবো জানি না, তবে আপনারা
আশা করতেছি ভালো হবে।
আশা করতেছি ভালো হবে।
লিথিয়ামের সেট আপ হ্যাসেল ফ্রিভাবে ইউজ করতে পারবেন।
লিথিয়ামের সেট আপ হ্যাসেল ফ্রির জন্যই আসলে আমি নিচ্ছি।
হুম
আসলে হ্যাসেল জিনিসটা ভালো লাগে না নিজের কাছেই, একবারে যেন একটা শান্তিপূর্ণ সার্ভিস পাই, এই জন্যই আসলে লিথিয়াম ব্যাটারি নিচ্ছি।
হুম
তো আপনারা ট্রাই করতে পারেন।
হ্যাঁ, তো পানির ব্যাটারি নিলে কি সমস্যা ছিল জাফর ভাই কয়ে দেন?
পানির ব্যাটারি আসলে মেনটেনিং করা লাগে, আসলে মেনটেনিংটা করার জন্য চেক করা লাগে বারবার, বা মাসে একবার বা সপ্তাহে একবার। এটা আসলে যাদের বাসায় লোকজন নাই বিশেষ করে তাদের জন্য টোটালি এটা না। আমার মনে হচ্ছে যারা লিথিয়াম ব্যাটারি নেওয়াটাই সবচেয়ে বেটার।
এবং এটা লং টাইম আপনি ইউজ করতে পারবেন, প্রায় বারো বছর।
লং টাইম ইউজ করা যাবে, সার্ভিসটা আশা করি ভালো পাবো ইনশাল্লাহ। ইউজ করতেছি, নিতেছি ফার্স্ট টাইম, ভালো সার্ভিস পাইলে তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, উনার আগের গ্রোওয়াটের সাথে কিন্তু পানির ব্যাটারি দেওয়া, তাই না?
পানির ব্যাটারি দেওয়া।
পানির ব্যাটারি দেওয়া। তো উনি লিথিয়ামটা এই ইনভার্টারের সাথে ফার্স্ট টাইম নিতেছে। তো আমরাও চাই আমার একজন ক্লায়েন্ট খুশি হোক, শান্তিপূর্ণভাবে সে জিনিসটা ইউজ করুক। কারণ একটা মেশিন যদি ডিস্টার্ব করে বা একটা ব্যাটারি যদি ডিস্টার্ব করে, কারেন্ট যেমন আমাদের ক্লায়েন্ট যেমন বিরক্তি হয়, আমরাও বিরক্ত হই। কেন বিরক্ত হই? কারণ এটা বারে বারে সার্ভিস করা, ঠিক করাটা আমাদের জন্য কঠিন। আমরাও সবসময় চাই যে একটা হ্যাসেল ফ্রি সেট আপ আমাদের একটা কাস্টমারকে দেওয়ার জন্য। তো ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।